বড়দিনের উৎসবে মেতে উঠতে চলেছে শহর থেকে গোটা বিশ্ব। প্রভু যিশুর জন্মের বিশেষ মুহূর্তে প্রার্থনায় রত হচ্ছেন লক্ষ লক্ষ মানুষ শুভকামনায়। তবে বড়দিনের উৎসব মানেই খাওয়া দাওয়া তো আছেই, আর বড়দিনের খাওয়া দাওয়ার তালিকায় কেক থাকবে না সেটা তো হতেই পারে না। বন্ধুরা, জানেন কি বড়দিনে কেন কেক খাওয়া হয়? কবে থেকে শুরু হয়েছিল বড়দিনে এই কেক খাওয়ার রীতি? বন্ধুরা, আজকের পর্বে থাকবে এটি আপনাদের জন্য, বড়দিনে কেন কেক খাওয়া হয় এবং এই কেক খাওয়ার প্রচলন কত পুরনো, কত হাজার পুরনো তার ইতিহাস। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, রয়েছে অনেক তথ্য আপনাদের জন্য। আর হ্যাঁ, প্রভু যিশু সম্পর্কে জানতে হলে আরো অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, ভিডিওগুলোর লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। এছাড়া ওপরের I button থেকে এবং ভিডিও শেষে এন্ড স্ক্রিন থেকেও আপনারা অনেক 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 ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। বহু মহামানবের আবির্ভাব ঘটেছে এই পৃথিবীতে মানব সভ্যতাকে সমৃদ্ধ করতে, কিন্তু কারোর জন্মদিন এভাবে দেশে বিদেশে মিলেমিশে একাকার হয়ে পালন করা হয় না, যা হয় প্রভু যিশুর জন্মদিনে। বিদেশে জন্মেও যিশুখ্রিস্ট ভারতে সমানভাবে সমাদৃত। ক্রিসমাস ডের আগে তাই বাড়ি সেজে ওঠে আলোয়, ক্রিসমাস ট্রি, তারা এবং ঘন্টায়। বেকারির দোকান ম ম করে পাম কেক, পেস্ট্রি, কুকিজের গন্ধে। মহামানবের জন্মদিনে কেক কেটে সাড়ম্বরে পালন করা হয়। চব্বিশে ডিসেম্বর থেকে প্যাকেট বন্দি সেই সব বিদেশি খাবার ভারতের ঘরে ঘরে ঢোকে, অতিথি আপ্যায়নও চলে। চব্বিশে ডিসেম্বর যে উৎসবের শুরু হয় তা শেষ হয় পাঁচই জানুয়ারি, ইংরেজি নতুন বছরকে স্বাগত জানিয়ে। ইতিহাস বলছে পঁচিশে ডিসেম্বর বেথলেহেম নগরের এক গোশালায় কুমারী মা মেরির কোলে জন্মেছিলেন এই মহামানব Jesus Christ. ঈশ্বর পুত্রের আবির্ভাব মানুষের মনে ঈশ্বর প্রীতি, পারস্পরিক সৌভ্রাতৃত্ব, ভালোবাসা জাগাতে, বিশ্ব থেকে হিংসাকে মুছে ফেলতে, আর তার জন্য তিনি ক্রুশ বিদ্ধ হতেও দ্বিধাবোধ করেননি। তার অনুগামীরা সমাজে খ্রিস্টান হিসেবে পরিচিত। এই খ্রিস্টান ধর্ম দুটি ভাগে ভাগ হয়ে গেছে, ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্টে। যিশুর বাণী সম্বলিত গ্রন্থ বাইবেল নামে পরিচিত গোটা পৃথিবী জুড়ে।
বাইবেলে প্রভু যিশুর কোনো রকম জন্ম তারিখ দেওয়া হয়নি। তবে তিনশো ছত্রিশ খ্রিস্টাব্দে রোমে প্রথম খ্রিস্টান সম্রাটের আমলে পঁচিশে ডিসেম্বর প্রথম বড়দিন উদযাপিত হয়েছিল। কয়েক বছর পরে পোপ জুলিয়াস আনুষ্ঠানিকভাবে এই তারিখটিকেই যিশুর জন্মদিন হিসেবে ঘোষণা করেন। এই উৎসবে গাছ লাগানোর রেওয়াজ কম করে হাজার বছর আগে। উত্তর ইউরোপে তখন ফার গাছকে এভাবে সাজানো হতো। ফার গাছ ছাড়াও আলো দিয়ে সাজানো হতো চেরি গাছকেও। যারা খুব গরিব তারা কাঠের টুকরো জোড়া করে ত্রিভুজ আকার গঠন করে তাতেই সাজাতেন। আস্তে আস্তে এই চল ছড়িয়ে পড়ল গোটা পৃথিবীতে। আলো, মিষ্টি, খেলনা, তারা, ঘন্টা ইত্যাদি আরো কত কিছু দিয়ে সাজানো হয়ে থাকে এই ক্রিসমাস ট্রি। ধীরে ধীরে উৎসবের ঢেউ এসে লাগলো ভারতের মতো দেশেও। একইভাবে পঁচিশে ডিসেম্বর এই গাছকে সাজানো হয় এখানেও। পঁচিশে ডিসেম্বর সারা পৃথিবী জুড়ে প্রভু যিশুর জন্মদিন পালন করা হয় মহা সমারোহে এবং এই দিনে কেক খাওয়ার রীতি গোটা পৃথিবী জুড়ে প্রচলিত, সে খ্রিস্টান হোক কি না হোক। আর এই কেকের মধ্যে পাম কেক বিশেষভাবে জনপ্রিয়। পাম কেক খাওয়ার রীতি শুরু হয়েছিল মধ্যযুগে, যেখানে ক্রিসমাস আসার এক সপ্তাহ আগে থেকে লোকজন উপোস করতেন এবং এই ব্রত পালন করার মধ্যে দিয়ে তারা প্রভু যিশুকে শ্রদ্ধা এবং ভক্তি নিবেদন করতেন এবং একটি উৎসব প্রত্যক্ষভাবে পালন করতেন। এই উৎসব এক সপ্তাহব্যাপী পালন করা হতো। আবার অনেকে বলে থাকেন বারো দিন ব্যাপী এই উৎসব পালন করা হতো এবং এই ব্রতের উপবাস ভঙ্গ করার দিনটি ছিল পঁচিশে ডিসেম্বর। আর ওই দিন তারা নানা রকমের খাবার দাবার, পিঠে পুলি জাতীয় খাবারের আয়োজন করত। তাদের এই পিঠে পুলি জাতীয় খাবারের মধ্যে অন্যতম ছিল পুডিং। এই পুডিং বা দলিয়া বানানোর জন্য ব্যবহার করা হতো বাদাম, মধু, নানান রকমের মশলা, ড্রাই ফ্রুটস ইত্যাদি আরও অনেক কিছু। এছাড়া কখনো কখনো ব্যবহার করা হতো ডিম এবং মাংস। এই পুডিং হলো আজকের আধুনিক কেকের আদি রূপ। এভাবেই ক্রিসমাস ডেতে অর্থাৎ পঁচিশে ডিসেম্বর কেক খাওয়ার রীতি সারা বিশ্ব জুড়ে প্রচলিত হয়ে যায়। যেহেতু ঘটনাচক্রে প্রভু যিশুর জন্মদিন পঁচিশে ডিসেম্বর, এর ফলে ক্রিসমাস উৎসব এবং প্রভু যিশুর জন্মদিন পালনের উৎসব পঁচিশে ডিসেম্বর মিলেমিশে একাকার হয়ে গেছে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সেটি জানান কমেন্টে।